ক্লাচটাকে যতটা স্মুথলি ইউজ করতে পারবেন ততটা আপনার গাড়িটা সামনের দিকে যাবে এবং সবসময় গাড়ি চালানোর ক্ষেত্রে ক্লাচটাকে বেশি ইউজ করতে হয়, ঠিক আছে।
Guys, welcome back to my channel. তো গাড়ি চালানোর ইচ্ছা সকলেরই থাকে। তো গাড়ি চালানো যদি আপনি শিখতে চান এবং প্রাইভেট গাড়ি, যে কোনো গাড়ি যদি আপনি চালানো শিখতে চান, তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, Basic Car Tips, ঠিক আছে। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম গাড়ি চালানো শেখার জন্য। আপনারা যখন গাড়ি চালানো শিখছেন তখন আপনাদের যে বেসিক ধারণাগুলোর প্রয়োজন, সেই বেসিক ধারণাগুলো যদি না নিয়ে আপনি গাড়ি চালানো শিখতে চান তাহলে কিন্তু আপনি পারফেক্টলি ড্রাইভ করতে পারবেন না। তো পারফেক্টলি ড্রাইভ করতে গেলে আপনাকে যেটা করতে হবে, বেসিক যে নলেজ সেগুলো জানতে হবে। তো একটা গাড়ি চালাতে শিখতে গেলে পাঁচটা জিনিস কমন যেগুলো জানতে হয়, তার মধ্যে হচ্ছে গাড়ির একটা স্টিয়ারিং, 2 নম্বরে গাড়ির ব্রেক, 3 নম্বরে গাড়ির ক্লাচ, 4 নম্বরে গাড়ির অ্যাক্সেলেটার, 5 নম্বরে গাড়ির গিয়ার। তো এই পাঁচটা জিনিস আপনাকে শিখতে হবে, মিনিমাম এই পাঁচটা জিনিস আপনাকে শিখতে হবে। তারপরে যে প্রবলেমটা বেশিরভাগ হয়, মোটামুটি এই পাঁচটা জিনিস জানার পরে আপনার যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে বাঁ সাইডের জাজমেন্ট, হ্যাঁ, লেফট সাইড জাজমেন্ট। তো বাঁ সাইডের যে আইডিয়া সেটা আপনি বুঝতে পারেন না, সেই কারণে আপনার পারফেক্টলি ড্রাইভটা করা হয়ে ওঠে না। তো এইগুলো আপনাকে ভালোভাবে জানতে হবে, আর এইগুলো জানার জন্য আপনাকে আজকের ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা দেখুন, লাস্ট অবধি পুরোটা ওয়াচ করুন। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য গাড়ি চালানোর সকল টিপস আমি দিয়ে থাকি। আমার যে সকল ভাইরা এবং দাদারা গাড়ি চালানো শিখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা গাড়ি চালানো শিখতে চাইলে এই পাঁচটা জিনিসকে আগে ভালোভাবে বুঝে নিন। তো একটা ম্যানুয়াল গিয়ারের 4টে গিয়ার থাকে, হ্যাঁ, যেগুলো আপনি গাড়ি চালানো শিখবেন যে গাড়িগুলো, সেই গাড়িগুলো 4টে গিয়ার থাকে। এখনকার যে নিউ মডেল গাড়িগুলো হয়েছে সেগুলো 5টা গিয়ার থাকে এবং ব্যাক গিয়ারটাকে নিয়ে 6টা গিয়ার। আর এই যে ম্যানুয়াল গাড়িটা আমার কাছে এখন বর্তমান যেটা আছে সেটা 4টে গিয়ার সামনে এবং একটা রিভার্স গিয়ার, ব্যাক গিয়ার, সেটা হচ্ছে 5 নম্বর গিয়ারের গাড়ি, ঠিক আছে। তো এই গাড়িটাকে আপনাকে চালা শিখতে হবে। প্রথমে চালা শিখতে গেলে কি করতে হবে, ক্লাচটাকে কন্ট্রোল করা শিখতে হবে। প্রত্যেকটা ভিডিওতে আমি একটা জিনিসই বারবার আপনাদেরকে বলি, সেটা হচ্ছে ক্লাচ কন্ট্রোল। ক্লাচটা ঠিকঠাক যদি ইউজ করতে জানেন, মানে ছাড়ার যে প্রসেস সেটা যদি আপনি ঠিকঠাকভাবে করতে পারেন, তো আপনার কাছে গাড়ি চালানোটা খুব একটা ইজি ব্যাপার, ঠিক আছে। আর স্টিয়ারিংয়ের কন্ট্রোলটা আপনাকে ফাঁকা জায়গায় প্র্যাকটিস করতে হবে। স্টিয়ারিংয়ের হচ্ছে বাঁ সাইডে আপনি যতটা কাটাবেন সেম প্রসেস আপনাকে ততটাই ছেড়ে দিতে হবে। ছেড়ে দেওয়ার ব্যাপারটা আপনাকে আমি বুঝিয়ে দিচ্ছি, এখনই দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। তো স্টিয়ারিংয়ের কন্ট্রোলটা আপনি বুঝতে পারবেন। আর বাঁ সাইডে জাজমেন্ট নিয়ে যদি কারোর প্রবলেম থাকে, একটা পারফেক্টলি ভিডিও আমার তৈরি করা আছে লেফট সাইড জাজমেন্ট নিয়ে। এই ভিডিওটা দেখলে আপনার লেফট সাইডের জাজমেন্ট পুরো আইডিয়া চলে আসবে, ঠিক আছে। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে ক্লিক করে দেখে নেন। এই ভিডিওটা দেখলে বাঁ সাইডে আইডিয়াটা আপনি পেয়ে যাবেন। তো আজকে যেটা মেন কথা সেটা হচ্ছে ক্লাচটা কিভাবে ছাড়বেন, ব্রেকটা কিভাবে ইউজ করবেন এবং অ্যাক্সেলেটারটা কিভাবে ইউজ করবেন, এই নিয়ে ভিডিও আমার অলরেডি অনেক করা আছে। আজকের ভিডিওতে আপনাদের আমি শুধুমাত্র বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে ক্লাচটা ইউজ করবেন। ক্লাচটাকে ফুল প্রেস করার পরে কাউন্ট করে ছাড়বেন, ঠিক আছে। কাউন্ট মানে 1 2 3 4 5 6 7 8 এভাবে কাউন্ট করবেন, হালকা হালকা করে পাটা তুলবেন।
ব্রেক থেকে হালকা হালকা করে পাটা তুলবেন আর কাউন্ট করে করে ক্লাচটাকে ছাড়বেন। তার সঙ্গে কি করবেন, অ্যাক্সেলেটারটা কিন্তু যেমন এদিকে আপনি ক্লাচটা তুলছেন, ওপরের দিকে তুলছেন, সেরকম অ্যাক্সেলেটারটা কিন্তু প্রেস করতে হবে নিচের দিকে। অ্যাক্সেলেটারটাকে সেই মতোই প্রেস করতে হবে, আপনি ক্লাচটা যতটুকু ছাড়বেন তবেই কিন্তু আপনার গাড়িটা সামনের দিকে স্মুথলি গড়বে, ঠিক আছে? তো এই প্রসেসটাকে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, তাহলে গাড়ি গড়ানোর যেটা ব্যাপার সেটা আপনার কাছে ক্লিয়ার হয়ে গেল। 2 নম্বর যেটা ব্যাপার সেটা হচ্ছে গাড়ির ব্রেক। গড়ানো তো আপনি শিখে গেলেন, এবার ব্রেকটা কী করে করতে হবে? ব্রেক করার যেটা প্রসেস সেটা হচ্ছে যখনই আপনি গাড়ি চালানো শিখছেন, শেখার সময় আপনাকে কিন্তু ব্রেক করার যেটা প্রসেস সেটা হচ্ছে ক্লাচটাকে আগে ফুল প্রেস করবেন। ক্লাচটাকে ফুল প্রেস করার পরে ব্রেকটাকে ইউজ করবেন, তাহলে আপনার গাড়ির স্টার্টটা বন্ধ হবে না, ঠিক আছে? তো এইভাবে ব্রেক করলে কি হবে, আপনি ব্রেকটাকে স্মুথলি করতে পারবেন, আপনার গাড়িটা কোনো রকম কাঁপাকাঁপি কিচ্ছু হবে না, একদম ওইখানে স্টপ হয়ে যাবে। তো ব্রেক করার প্রসেসটা আশা করি শিখতে পেরেছেন। 3 নম্বর যেটা ব্যাপার সেটা হচ্ছে অ্যাক্সেলেটার। অ্যাক্সেলেটারটা ইউজ করা তো আপনাকে বললাম, কিন্তু আবারও বলে দিচ্ছি, অ্যাক্সেলেটার সবসময় হালকা প্রেস করবেন, কখনোই জোরে প্রেস করবেন না। জোরে আপনাকে কখনোই প্রেস করতে হবে না। আপনি যখন স্পিডে গাড়ি চালাবেন তখন আপনাকে জোরে প্রেস করতে হবে না। যতটা আপনার স্পিডটা বাড়বে, যেমন 1 নম্বর গিয়ারে 1 থেকে 10-এর মধ্যে পিক আপটাকে রাখবেন, যেমন 2 নম্বর গিয়ারে 20 থেকে 30-এর মধ্যে পিক আপটা রাখবেন, 3 নম্বর গিয়ারে 30 থেকে 40-এর মধ্যে রাখবেন, আর 4 নম্বর গিয়ার যখন হয়ে যাবে তখন 40 থেকে আপনার আপে 50-60 অবধি যাবে। এবার 50-60-এর উপরে যখন পিক আপ আসবে তখন কিন্তু আপনাকে 5 নম্বর 6 নম্বর গিয়ারের গাড়ি লাগবে, তখন আপনাকে আরও স্পিডটাকে বাড়ানোর জন্য, ঠিক আছে? তো ওগুলো এখন আপনার দরকার নেই, যেহেতু আপনি গাড়ি চালানো শিখছেন, আপনার ফার্স্ট টাইম যে নলেজটুকুর প্রয়োজন সেইটুকু আপনি আগে জেনে নিন, তারপরে বাকিটা অটোমেটিক প্র্যাকটিস হয়ে যাবে। সব কিছু প্র্যাকটিসের ব্যাপার। কেউ যদি ভেবে থাকেন যে আমি 5 দিনের মধ্যে গাড়ি চালা শিখবো, এটা অসম্ভব। গাড়ি চালানো শিখতে চাইলে মিনিমাম আপনাকে 6 মাস প্র্যাকটিস করতে হবে, তবেই কিন্তু আপনি রোডের মধ্যে প্র্যাকটিস করতে পারবেন, রোডের মধ্যে গাড়িটাকে ড্রাইভ করতে পারবেন, ঠিক আছে? তো এই প্রসেসগুলো অ্যাপ্লাই করুন। আর ক্লাচ, ব্রেক, অ্যাক্সেলেটার যারা এখনও অবধি চেনেন না তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কোনটা ক্লাচ, কোনটা ব্রেক, কোনটা অ্যাক্সেলেটার, কোনটা গিয়ার, এগুলো দেখিয়ে দিচ্ছি কোনটা কোন প্রসেসে ইউজ করতে হয়। সব কিছু যদি আপনি শিখতে চান তো তার জন্য ফুল একটা ভিডিও গাড়ি চালানোর কোর্স তৈরি করা আছে সেখানে, এবং আমি সেই ভিডিওটা ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনি গাড়ি চালানো শিখতে চাইলে এখান থেকে ইজি শিখতে পারবেন, ঠিক আছে? তো গাইস চলুন দেখাই আপনাদের কোনটা ক্লাচ, কোনটা ব্রেক, কোনটা অ্যাক্সেলেটার, কোনটা গিয়ার, কোনটা স্টিয়ারিং, সব কিছু আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখে নিন। নেক্সট যদি কোনো রকম প্রবলেম থাকে, কোন ধরনের ভিডিও আপনাদের পছন্দ সে ধরনের ভিডিওর জন্য আমাকে কমেন্ট করুন, অবশ্যই আপনাদের জন্য আমি ভিডিও রিসেন্টলি তৈরি করবো, ঠিক। তো গাইস এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ম্যানুয়াল গাড়ির ম্যানুয়াল স্টিয়ারিং, ঠিক আছে? এটা পাওয়ার স্টিয়ারিং নয়, এটা একটা ম্যানুয়াল স্টিয়ারিং। এটাকে বাঁ দিকে কাটালে বাঁ দিকে যায়, ডান দিকে কাটালে ডান দিকে গাড়িটা যাবে, ঠিক আছে? তো এই স্টিয়ারিংটার কাজ এটুকুই। আর এই যে এটা হচ্ছে একটা ম্যানুয়াল, তো এটা হচ্ছে একটা ম্যানুয়াল গাড়ির ম্যানুয়াল গিয়ার। হ্যাঁ, এই যে 1 2 3 4 রিভার্স, এইটা 5টা গিয়ারের একটা গাড়ি, 4টে গিয়ার সামনের দিকে এবং একটা গিয়ার পিছন দিকে, ঠিক আছে? এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ার, এটাকে চেঞ্জ করলে গাড়িটা স্পিডটা কমা বাড়া হয়, ঠিক আছে?
আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গাড়ির ক্লাচ, এটা হচ্ছে গাড়ির ব্রেক এবং এটা হচ্ছে গাড়ির অ্যাক্সিলেটার। ক্লাচটাকে যতটা স্মুথলি ইউজ করতে পারবেন ততটা আপনার গাড়িটা সামনের দিকে যাবে এবং সবসময় গাড়ি চালানোর ক্ষেত্রে ক্লাচটাকে বেশি ইউজ করতে হয়, ঠিক আছে। আর এটা ব্রেক করার প্রসেসটা তো আপনাদের বললাম, ক্লাচটা ফুল প্রেস করবেন, দিয়ে সঙ্গে সঙ্গে ব্রেকটা করবেন, ব্রেকটা ঠিকঠাক হবে। এবং এই যে অ্যাক্সিলেটার, এটাকে যত হালকা প্রেস করবেন তত গাড়িটা স্মুথলি যাবে, ঠিক আছে। যতটুকু প্রয়োজন আপনি নিজে সেভাবে এটাকে প্রেস করবেন। আর সবসময় মাথায় রাখবেন সিট বেল্টটাকে ইউজ করবেন, সিট বেল্টটাকে ইউজ করে গাড়ি চালানো প্র্যাকটিস করবেন, আর তার সঙ্গে সিটটাকে অ্যাডজাস্ট করে নেবেন, আর ফাঁকা ফিল্ডের মধ্যে গাড়ি চালানো প্র্যাকটিস করবেন, তাহলে আপনার গাড়ি চালানো একদম ভালোভাবে হবে।